জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021 সালের মাস্টার্স শেষ বর্ষ, আসলে তোমাদের রিসেন্টলি পরীক্ষা শেষ হলো, তো মাস্টার্সের ফাইনাল পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে, তো আসলে কবে প্রকাশ হতে পারে সেই বিষয়ে বিস্তারিত তোমরা আজকে জানতে পারবে। এবং তোমাদের একটা কথা বলে নেই, দেখো রেজাল্ট প্রকাশ হওয়ার দু একদিন আগে অথবা যদি কোনো সম্ভাবনা থাকে তাহলে সেই সংক্রান্ত আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং তোমাদের হচ্ছে আজকে এমন একটা তারিখ দেখাই দিব যে এই কয়েক তারিখের মধ্যেই, মানে এক সপ্তাহের মধ্যেই তোমরা রেজাল্ট পাবে, সেই সপ্তাহের মধ্যেই। তো দেখো তোমাদের হচ্ছে পরীক্ষা শেষ হয়েছে গত এক মাসের মতো হলো পরীক্ষা ভাইবা শেষ হয়েছে। তো এখন ভাইবা শেষ হওয়ার পর এখন তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পালা। দেখো গতবারের মতোই এবারও এই একইভাবে রেজাল্ট প্রকাশ হবে। তো আসলে গতবার যেরকম সেম পরীক্ষা, এবারও ওই সেম পরীক্ষায় শুরু হয়েছে। দেখো এটা হচ্ছে 26 তারিখ, গত তারিখে রেজাল্ট প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে 2020 সালের মাস্টার শেষ বর্ষের পরীক্ষার ফলাফল। শেষ বর্ষের পরীক্ষার ফলাফল হচ্ছে কত? 2020 সালের মাস্টার শেষ বর্ষের পরীক্ষার ফলাফল শেষ হয়েছে, প্রকাশ হয়েছে কবে? সেটা হচ্ছে 26/7/2023 তারিখে প্রকাশিত হয়েছে 2020 সালের মাস্টার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল। তো তোমাদেরটা আসলে কবে প্রকাশ হবে? দেখো তোমরা যেহেতু 21 সালের পরীক্ষার্থী, সেক্ষেত্রে তোমাদের এই 7 মাসের শেষের সপ্তাহে, মানে হচ্ছে পরে নেক্সট মাসের শেষের সপ্তাহে তোমাদের হচ্ছে রেজাল্ট প্রকাশ হবে, এটা তোমরা কনফার্ম থাকো। যদি এর আগেও যদি কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই জানাবো, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।